কোচবিহার লোকসভা সাতটি বিধানসভা ভিত্তিক এখানে টিএমসি সাতটার মধ্যে থেকে চারটিতে এগিয়ে আছে এবং বিজেপি তিনটি এবং অন্যান্য দল এখানে শূন্য আসন পায়। কোচবিহারে প্রথম বিধানসভা হলো মাথাডাঙ্গা বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় নিরানব্বই হাজার নশো চুয়াত্তর এবং বিজেপি ভোট পায় এক লাখ দশ হাজার ছশো বারো এবং বিএফ বাম বিএফ ভোট পায় চার চার হাজার একশো সাতানব্বই এবং কংগ্রেস ভোট পায় এক হাজার একশো সাত। এখানে কিন্তু এই যে বিজেপি এগিয়ে আছে। তার পরবর্তী বিধানসভা হলো কোচবিহার উত্তর। এখানে টিএমসি ভোট পায় এক লাখ এক লাখ হলো পাঁচ হাজার আটশো সত্তর এবং বিজেপি ভোট পায় এক লাখ তেইশ হাজার আটশো উনষাট এবং বিএফ ভোট পায় ছয় হাজার দুশো একান্ন এবং কংগ্রেস ভোট পায় তিন হাজার তিনশো উনত্রিশটি। অর্থাৎ এই কেন্দ্রটি কিন্তু নিশীথ প্রামাণিক বিজেপি এগিয়ে আছে। তার পরবর্তী বিধানসভা হলো কোচবিহার দক্ষিণ। এখানে টিএমসি ভোট পায় পঁচানব্বই হাজার বিরানব্বই এবং বিজেপি ভোট পায় সাতাশি হাজার তিনশো তিরাশি এবং বিএফ ভোট পায় সাত হলো পাঁচ হাজার সাতশো সাতাশ এবং কংগ্রেস ভোট পায় এক হাজার সাতশো ছাব্বিশ। এখানে কিন্তু টিএমসি এগিয়ে আছে। তার পরবর্তী বিধানসভা হলো শীতলকুচি বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় এক লাখ উনত্রিশ হাজার ছশো তেত্রিশ এবং বিজেপি ভোট পায় এক লাখ তেরো হাজার তিনশো সাতান্ন এবং বিএফ ভোট পায় চার হাজার একশো সাতচল্লিশ এবং কংগ্রেস ভোট পায় এক হাজার একশো বত্রিশ। অর্থাৎ এই আসনটি কিন্তু বিধানসভা কিন্তু টিএমসি এগিয়ে আছে। তারপরের বিধানসভা হলো সিতাই। এখানে টিএমসি ভোট পায় এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বই এবং বিজেপি ভোট পায় নিরানব্বই হাজার আটশো বারো এবং বিএফ ভোট পায় দুই হাজার একশো বাষট্টি এবং কংগ্রেস ভোট পায় বিশ হাজার সরি দুই হাজার আটচল্লিশ। অর্থাৎ এই কেন্দ্রটাও কিন্তু টিএমসি বিশাল ভোটে এবং লিড নিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো দিনহাটা বিধানসভা, উদয় গুহর এলাকা। এখানে টিএমসি ভোট পায় এক লক্ষ তেইশ হাজার বাহাত্তর এবং বিজেপি ভোট পায় এক লাখ এক লাখ পাঁচ হাজার আটান্ন এবং বিএফ ভোট পায় তিন হাজার দুশো তেষট্টি এবং কংগ্রেস ভোট পায় এক হাজার আশি। অর্থাৎ এই কেন্দ্রটি কিন্তু টিএমসি অনেক ভোটে এগিয়ে আছে।
পরবর্তী বিধানসভা হলো নাটাবাড়ি। এখানে টিএমসি ভোট পায় এক লক্ষ তিন হাজার নশো সতেরো, বিজেপি ভোট পায় এক লক্ষ পাঁচ হাজার তেষট্টি এবং বিএফ ভোট পায় চার হাজার ছশো সাতানব্বই এবং কংগ্রেস ভোট পায় এক হাজার দুশো পঁয়তাল্লিশ। অর্থাৎ এই কেন্দ্রটি কিন্তু টিএমসি ভোটে এগিয়ে আছে। কোচবিহার লোকসভায় এখানে টিএমসি থেকে জগদীশ চন্দ্র বসুনিয়া তিনি এখানে ভোট পান সাত লক্ষ অষ্টআশি হাজার তিনশো পঁচাত্তর, তার ভোট হলো আটচল্লিশ দশমিক সাতান্ন পার্সেন্ট ভোট পায়, তার ভোট বৃদ্ধি পায় চার দশমিক দুই পার্সেন্ট। বিজেপি থেকে নীতিশ প্রামাণিক তিনি ভোট পান সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচিশ, তার ভোট তার হলো ছেচল্লিশ দশমিক ছয় এক ছয় পার্সেন্ট, তার এক দশমিক আট পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। বিএফ এখানে ভোট পান তিরিশ তিরিশ হাজার দুশো সাতষট্টি, তার ভোটের পার্সেন্ট এক দশমিক ছিয়াশি। কংগ্রেস ভোট পান দশ হাজার ছশো উনসত্তর। এখানে টিএমসি জয়লাভ করে, তিনি ভোট পান উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে। তিনি হলো বিজেপির নীতিশ প্রামাণিককে পরাজিত করে জয়লাভ করে হলো এই ভোটে বিশাল ভোটে পরাজিত করে।